জানবো আমরা নবীজির চুলগুলা কি কোকড়ানো ছিল নাকি লম্বা? হ্যাঁ, কে জানি কয় কোকড়ানো, আমি কইছি। শোনেন হাদিস কি বলে। একজন বলছে কোকড়ানো। সহিহ মুসলিমের বর্ণনা 2347 নম্বর হাদিস। মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে 3033টা। এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লা বিল জাদিল কাতিতি ওয়ালা বিসাবতি। নবীজির চুলগুলো একেবারে কোকড়ানো না, আবার একবারে লম্বাও না, একবারে কোকড়ানো না, আবার একবারে লম্বাও না। তাহলে কেমন? হ্যাঁ, আমি কইছি মিডিয়াম। একেবারে কোকড়ানো না, লম্বাও না, তাহলে কেমন? একজন কয় মিডিয়াম, আমি তো বলি নাই মিডিয়াম। হাদিস বলবে কি? আল জামিউস সগীর হাদিসের কিতাব 6475 নম্বর হাদিসে আছে কেমন। সহিহ মুসলিমে গেল কোকড়ানো না, লম্বা না। তো প্রশ্ন এসে যায় কেমন, সেটাও হাদিস বলবে কেমন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজিলা শা'রি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির চুলগুলা কোকড়ানো না, আবার লম্বা না, বরং আল্লাহ নবীর চুলগুলা হালকা ঢেউ খেলানো, বাতাস ছাড়াই যেন আল্লাহ নবীর চুলগুলা সব সময় হালকা ঢেউ খেলে। তাহলে একেবারে কোকড়ানো না, একেবারে লম্বাও না, আবার মিডিয়াম বলা যাবে না, বলতে হবে ঈষৎ ঢেউ খেলানো, হালকা ঢেউ খেলানো। এটা কেমন অসাধারণ বর্ণনা, যে বর্ণনাগুলো আমি আপনাদের সামনে শুধু বলতে পারি, বুঝানো অসম্ভব। আসলে আমার নবীর চুল আসলে কতটা সুন্দর। এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলের বর্ণনা। চুলগুলা লম্বা ছিল কতটুকু? তিনটা শব্দ আমার সাথে একটু বলেন, বলেন ওয়াফরা, লিম্মা, জুম্মা। আবার ওয়াফরা, লিম্মা, জুম্মা। এবার আপনারা বলেন। দুই কানের অর্ধেক পর্যন্ত লম্বা চুলকে বলা হয় ওয়াফরা। কানের অর্ধেক পর্যন্ত লম্বা যদি হয় এটাকে কি বলা হয়? দুই কান আর দুই কাঁধের মাঝামাঝি পর্যন্ত যদি লম্বা হয় এটাকে বলা হয় লিম্মা।
দুই কাঁধ পর্যন্ত যদি লম্বা হয় এটাকে বলা হয় জুম্মা। তাহলে দুই কানের অর্ধেক পর্যন্ত এটা হলো অফরা, দুই কান আর দুই কাঁধের মাঝামাঝি পর্যন্ত এটা হলো লিম্মা, দুই কাঁধ পর্যন্ত লম্বা এটা হলো জুম্মা। সহিহ মুসলিমের বর্ণনা 2344 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, কানা শারু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আনসাফি উযুনাইহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলগুলো ছিল দুই কানের অর্ধেক পর্যন্ত লম্বা। বলেন তো, দুই কানের অর্ধেক পর্যন্ত লম্বা চুলকে কি বলা হয়? ওয়াফরা। সহিহ বুখারীর বর্ণনা 5905 নম্বর হাদিস। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাআলতু আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন শারি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবীর চুলের ব্যাপারে জিজ্ঞাসা করলাম। হযরত আনাস জবাব দিলেন, কানা বাইনা উযুনাইহি ওয়া আতিকাইহি, আল্লাহ নবীর চুলগুলো দুই কান আর দুই কাঁধের মাঝামাঝি পর্যন্ত লম্বা। দুই কান আর দুই কাঁধের মাঝামাঝি পর্যন্ত লম্বা চুলকে কি বলা হয়? লিম্বা। সহিহ বুখারীর বর্ণনা 5904 নম্বর হাদিস। কানা ইয়াদরিবু শা'রু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানকিবাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক দুই কাঁধ পর্যন্ত কখনো কখনো লম্বা হতো। দুই কাঁধ পর্যন্ত লম্বা চুলকে কি বলা হয়? জুম্মা। এই হলো নবীর চুলের পরিমাপ। সামনে শীতকাল, এই তিনোটা চুলের যে কোনো একটা রাখার নিয়ত করে ফেলতে পারেন, অন্তত সুন্নাহটা আদায় করার চেষ্টা করা। আগে লম্বা চুল রাখতে অনেকে ভয় পাইত, লম্বা চুল রাখলে জঙ্গি জঙ্গি বলতো অনেকে, ওই জঙ্গি বইলা ভঙ্গি করার দিন শেষ। এই।